দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। পাকা তাল দিয়ে তো এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখুন, হবে তো একেবারে মুচমুচে আর রসালো, আর মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। আর এভাবে একবার বানিয়ে খেলে তো স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আবার আমি তাল দিয়ে একটা তালের দারুণ সাথে পিঠের রেসিপি শেয়ার করব। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে তো আরো দুর্দান্ত হয়। তো দেখা মাত্রই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো প্রথমে আমি উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো এক বাটি তালের পাল্প। তো তালের পাল্পটা আমি আগে থেকে বার করে রেখেছিলাম, আর এবারে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর তালের পাল্পের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এবার তালের পাল্পটা আমি একটু জাল করে নেবো, মানে একটুখানি ফুটিয়ে নেব। তবে খুব বেশি ফোটাবার দরকার নেই, অল্প একটু ফুটিয়ে নিলেই হবে। তো দেখুন তালের পাল্পটা একটু ফুটিয়ে নিয়েছি। আর তালের পাল্প ফুটিয়ে নিলে না তালের পাল্পের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। তো এখানে আমি ওই বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনারা ময়দার পরিবর্তে এখানে আটা দিতে পারেন কিংবা চালের গুঁড়ি দিয়েও পিঠেটা তৈরি করতে পারেন। আর ময়দার সাথে এবার আমি তালের পাল্পটা একটু মিশিয়ে নেব। আর এবার আমি উনুনের জালটা কিন্তু একেবারে বন্ধ করে দেব। তো উনুনের জালটা বন্ধ করে তো তালের পাল্পের সাথে ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন তালের পাল্পের সাথে ময়দাটা একটু মিশিয়ে নিয়েছি। আর এবার এটা এখন আমি নামিয়ে নেব। আর এখন এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তো মিশ্রণটা ওদিকে ঠান্ডা হোক, আর ততক্ষণ আমি পিঠের জন্য পিঠের পুরটা তৈরি করে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো নারকেল। তো এখানে আমি একটা নারকেল আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম, তো এই কড়াতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আখের গুড়। তো এখানে আমি হাফ বাটি আখের গুড় নিয়েছি, তো দিয়ে দেবো। তো আপনাদের হাতের কাছে আখের গুড় না থাকলে তো আপনারা আখের গুড়ের পরিবর্তে এখানে চিনিও দিতে পারেন। আর এবার আমি কন্টিনিউ নাড়াচাড়া করে তো একটা সুন্দর পুর তৈরি করে নেব। আর এইভাবে একটু নাড়াচাড়া করে নেবে না আখের গুড়টা খুব ভালো মতো গলে যাবে। তো দেখুন গুড়টা কিন্তু খুব ভালো মতো গলে গিয়েছে। আর এইবার একটু নাড়াচাড়া করে আমার আর একটু টাইট করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে তো একটা সুন্দর পুর তৈরি করে নিয়েছি। আর পুরটা তো আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব।
আর এবার এদিকে এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে, তবে একেবারে ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। আর এই অবস্থায় কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন এটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এইরকম একদম মসৃণ করে মেখে নিতে হবে। আর দেখুন খুব একেবারে টাইট নয় আর খুব নরমও নয়। তো রুটি করতে আমরা যেমনভাবে আটা ময়দা মাখাই সেইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর এবার আমি এটার থেকে লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম একটু ছোট ছোট সাইজে লেচি কেটে নিচ্ছি। আর লেচি কেটে নিলে না সব পিঠেগুলো একই রকম হবে, মানে একই মাপের হবে, দেখতে ভালো লাগবে। তো দেখুন এই সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে একটু গোল করে নেব। তো দেখুন সুন্দর করে হাতে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা বাটি মতো তৈরি করে নেব। মানে পুলি পিঠে করতে গেলে যেমন বাটি তৈরি করি ঠিক সেইভাবে একটা বাটি তৈরি করে নিতে হবে। তো দেখুন সুন্দর করে একটা বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি যে পুর তৈরি করে রেখেছিলাম তো সেই পুর আমি নিয়ে নিচ্ছি। তো পুরটা নিয়ে আমি বাটির মধ্যে দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে একটু এরকম চেপে চেপে দিয়েছি। আর এবারে এর মুখটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। তো দেখুন মুখটাকে কিন্তু খুব সুন্দর করে বন্ধ করে দিয়েছি। আর আবার আমি হাত দিয়ে গোল করে নেব। গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। আর এটাকে না আমি একটা পাতার শেপ দিয়ে দেবো, মানে পাতার ডিজাইন তৈরি করে নেব। তো দেখুন একটা পাতার মতো আমি ডিজাইন তৈরি করে নিয়েছি। আর এবার একটা ছুরি নিয়ে নিয়েছি। আর ছুরির উল্টো সাইডে, মানে যে সাইডে আমরা কাটি না, তো সেই সাইড দিয়ে একটু ডিজাইন করে দেবো। প্রথমে আমি মাঝখানে একটা দাগ করে দিলাম। আর এবার এই সাইডগুলো এইভাবে দাগ করে দেব।
তো দেখুন একটা কিন্তু সুন্দর পাতার ডিজাইন তৈরি হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে করে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখুন আরও একটা লেচি নিয়ে হাতে গোল করে নিয়েছি। তো আবারও আমি একটা বাটি তৈরি করে নেব। তো আর একটা পিঠে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই পিঠেটা না তৈরি করা খুব একটা কঠিন নয়, তো আপনারা একটু ভালো করে দেখলেই তো বাড়িতে কিন্তু খুব সহজে এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আবার একটা সুন্দর বাটি তৈরি করে নিয়েছি। আবার এর মধ্যে পুর দিয়ে দেব। আর এই মুখটাকে আবার আমি বন্ধ করে দিচ্ছি। তো হাত দিয়ে আবার আমি একইভাবে করে নেব। তো দেখুন আরও একটা এরকম পাতা মতো তৈরি করে নিয়েছি। আর একইভাবে ছুরি দিয়ে আমি ডিজাইনটা করে দেব। আর এই ডিজাইনটা এমন কিন্তু কোনো কঠিন নয়, তো এইভাবে একটুখানি দেখলেই তো আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে পিঠে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আরও একটা সুন্দর পাতা তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো দেখেই মনে হচ্ছে কোনো ছাঁচে তৈরি করা, তো হাতে তৈরি করা দেখেই বিশ্বাসই হবে না কতটা দুর্দান্ত দেখতে হয়েছে দেখুন। আর এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য বাটি মেপে এক বাটি আমি চিনি নিয়ে নিয়েছি, মানে যে বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম তো সেই বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি। তো চিনিটা এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, আর ওই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেব। আর এবার আমি এইভাবে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। তবে কোনো রকম একতারে শিরা তৈরি করার দরকার নেই, চিনিটা গলে গেলেই হয়ে যাবে। তো দেখুন চিনিটা কিন্তু খুব ভালো মতো গলে গিয়েছে। আর এখন আমি চিনি শিরাটা নামিয়ে নেব।
আর চিনির শিরাটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এবার আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গিয়েছে। আর এবার আমি এই পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তবে তেল কিন্তু একেবারে খুব বেশি গরম করলে হবে না, মানে একটু মিডিয়াম গরম করে নিয়ে আর সেই তেলের মধ্যে কিন্তু পিঠেগুলো দিয়ে দিতে হবে। তবে একেবারে সব পিঠেগুলো দেবো না, দুবার ধরে আমি ভেজে নেব। তো পিঠেগুলোকে আমি এক সাইড একটুখানি ভেজে নিয়েছি, আর এবার উল্টে দেব। তো দেখুন একটা সাইড কিন্তু একটু লাল হয়ে কালার চলে এসেছে, মানে একটু হালকা লাল কালার হয়ে গিয়েছে। আর এই সময় পিঠেগুলোকে একবার উল্টে দিতে হবে। তো একটু মিডিয়াম জাল দিয়ে, তো মানে খুব জোরে নয় খুব আস্তে নয়, তো সেই রকম জাল দিয়ে পিঠেগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন পিঠেগুলোকে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি, আর এবার আমি পিঠেগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর ওই একইভাবে বাকি পিঠেগুলোও ভেজে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি চিনির শিরাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকাটা খুলে নিয়েছি। তবে চিনির শিরাটা কিন্তু একেবারে ঠান্ডা হয়নি, গরম আছে, মানে হালকা গরম আছে। আর ওই হালকা গরম শিরার মধ্যে আর এখন আমি গরম গরম পিঠেগুলোকে দিয়ে দেব। তো এই পিঠেগুলোকে তো চিনির শিরার মধ্যে আমি একটু উল্টে পাল্টে দেব। তো দেখুন চিনির শিরার মধ্যে তো পিঠেগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি। আর এবার আমি ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। এতে করে চিনির শিরাটা না খুব সুন্দর পিঠের মধ্যে ঢুকে যাবে। তো এই পিঠেগুলোকে আমি চিনির শিরার মধ্যে 15 মিনিট রেখে দিয়েছিলাম। আর এবার আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন পিঠেগুলোর মধ্যে চিনির শিরা কিন্তু খুব ভালো মতন ঢুকে গিয়েছে। আর এবার আমি এই পিঠেগুলো অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখেছেন তো আজকের এই তালের পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন সমস্ত পিঠেগুলো তো একটা প্লেটের মধ্যে করে তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দুর্দান্ত লাগছে দেখতে আজকের এই তালের পিঠেগুলো। আর এইভাবে তালের পিঠে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো আপনার প্রশংসা করবেই করবে। আর এই পিঠেগুলো খেতে না বন্ধুরা অনেক মজার হয়। তো এবার আমি একটা পিঠে আপনাদেরকে কেটেও দেখাবো কতটা সুন্দর হয়েছে দেখুন।
তো দেখুন আজকের এই পিঠেটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আর ভিতরে পুরটা যেমন সুন্দর হয়েছে, আর চিনির শিরাও কিন্তু পিঠের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই তালের পিঠেগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। আর এই পিঠেগুলো মানে দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে আরো বেশি সুন্দর। তো বন্ধুরা, আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।